নমস্কার আমার দর্শক বন্ধুরা ও সৎসঙ্গে গুরু ভাই বোনেরা, আজকে আমি সনাতনীদের যে আন্দোলন বাংলাদেশে এবং ভারতবর্ষে, এই বাংলায়, সেই আন্দোলন নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। বাংলাদেশে হিন্দুদের ওপর অকথ্য অত্যাচারের প্রতিবাদে পথে নেমেছে কলকাতায় সনাতনী সমাজ। সেখানে মঞ্চ থেকেই হিন্দুদের জেগে ওঠার বার্তা দিয়েছিলেন বিরোধী দলনেতা। বলেছিলেন, এখনও বাঙালি হিন্দুরা সবাই ঐক্যবদ্ধ হতে পারেনি। আমি হিন্দুদের ঐক্যবদ্ধ হতে বলেছিলাম, কেন ধর্ম পরিবর্তনের বিরুদ্ধে আইন হবে না? হিন্দু ভোট নানাভাবে বিভক্ত। সারা দেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষকে হত্যা, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও উপাসনালয়ে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের প্রতিবাদে বাংলাদেশে জেলায় জেলায় বিক্ষোভ সমাবেশ হয়েছে। বিভিন্ন দেশের সরকার বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করে চলেছে, কারণ সংসদ সদস্যরা বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর সাম্প্রতিক হামলা এবং ধর্মীয় নেতাদের গ্রেপ্তারের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। হিন্দুরা আজ শঙ্কিত। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছিলেন, হিন্দুর বিদ্যা আছে, বুদ্ধি আছে, অর্থ আছে, ব্যক্তিগত শক্তি সামর্থ্য যথেষ্ট আছে, কিন্তু নেই কেবল তার সঙ্গশক্তি। এই সঙ্গশক্তি জাগিয়ে দিলে হিন্দু অজেয় হয়ে দাঁড়াবে। এ প্রসঙ্গে মনে প্রশ্ন জাগে, হিন্দুর বিদ্যা, বুদ্ধি, অর্থ ও শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কেন আজ হিন্দু অজেয় না? সনাতন ভারতবর্ষে কেন সঙ্গশক্তির অভাব? কোথায় এর মূল গলদ? কোথায় এর ফাঁক? কোথায় ত্রুটি? কোথায় লুকিয়ে আছে এই মূল গলদ, ফাঁক, ত্রুটির যে কারণ, সে কারণ কোথায় লুকিয়ে আছে? কোথায় লুকিয়ে আছে সে অপ্রিয় সত্য? খুঁজে দেখার কি এখনও সময় আসেনি? এখনও পর্যন্ত হিন্দু পণ্ডিতদের এ বিষয়ে ভাবার সময় আসেনি? এখন হিন্দুদের ছোট থেকে বড়, লেন্ডিত থেকে পণ্ডিত, মূর্খ থেকে চালাক, অশিক্ষিত থেকে শিক্ষিত সবাই এখন ফেসবুকে সনাতন হিন্দু এই স্বঘোষিত মাইবাপ ও রাখোয়ালা।
বৃত্তি প্রবৃত্তিতে ডুবে থাকা রিপুতারিত বিশৃঙ্খল মূর্খ অজ্ঞ এই স্বঘোষিত সনাতনীরা সনাতনীদের বিরুদ্ধেই কথা বলছে, সমস্যা সৃষ্টি করছে, আরও জটিল ও ভয়ঙ্কর করে তুলছে পরিবেশ ও পরিস্থিতি। এরা সবাই সনাতনী ঐক্যের ডাক দিচ্ছে, ফেসবুকে নানা ভিডিও বানিয়ে ছদ্মনামে ও সনাতনী নাম দিয়ে প্রোফাইল বানিয়ে আহ্বান জানাচ্ছে সনাতনী হিন্দুদের, নেতৃত্ব দিচ্ছে সনাতনীদের বিরুদ্ধে কুৎসা করে সনাতনীদের হয়ে। যে যার মতো রবীন্দ্রনাথের আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে বাণীর অন্তর্নিহিত অর্থ অনুধাবন না করেই, বোঝার ক্ষমতাই নেই, অনুধাবন করা তো দূরের কথা, এই অনুধাবন না করেই নিজেকে সনাতনী প্রবক্তা মনে করে সোশ্যাল মিডিয়ায় লেজা মুড়ো বাদ দিয়ে আর যা ইচ্ছা তাই বলে বেড়াচ্ছে। আর এই সমস্ত মানুষদের হাতে চলে যাচ্ছে সনাতনী হিন্দু আন্দোলনের রেশ। ফলে সনাতনীদের মধ্যে প্রকট হচ্ছে ফাটল। কেন এই ফাটলের সৃষ্টি হচ্ছে? কে বা কারা এই ফাটল সৃষ্টির ক্রূর নায়ক, তা ভেবে দেখছে না হিন্দু নেতাদের। ভেবে দেখার ক্ষমতা নেই সাধারণ সীমাহীন ভাঙাচোরা সনাতনী হিন্দু জনসমাজের। ভেবে দেখার ক্ষমতা নেই কেন? কি কি কারণে অতীতে সনাতনী হিন্দুরা ধর্মান্তরিত হয়েছিল? কি সেই কারণ? ভারতে সনাতনী হিন্দুর দেশে বিশাল সনাতনী হিন্দু সমাজের মানুষেরা সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও ক্রমে ক্রমে নিজেদের মধ্যে ভাঙনের সৃষ্টি হলো। কেন 115 কোটি হিন্দুর দেশে হিন্দুরা নিজেদের শক্তি নিয়ে সন্দিগ্ধ? কেন 33 কোটি দেব দেবী সমস্ত বড় মাঝারি ছোট মন্দির সহ আশ্রম, গুহা, পাহাড়, জঙ্গলের ভিতর, রাস্তার ধারে গৃহদেবতার এবং গ্রামের অধিষ্ঠাত্রী দেবদেবীর মন্দিরের সংখ্যা প্রায় 1 কোটি। এছাড়া হাজারো লক্ষ সাধু, সন্ন্যাসী, গুরু, সন্তদের দেশ ভারতবর্ষ। তথাপি সনাতন হিন্দু ধর্ম ও সনাতনীরা কেন আজও ভারতবর্ষে দুর্বল? হিন্দুদের পক্ষে কেন কোনো সিদ্ধান্ত নিতে পারে না এরা? প্রশ্ন স্বাভাবিকভাবেই মনে জেগে ওঠে। কে নেতৃত্ব দেবে সমগ্র সনাতনী হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করার জন্য? কে সেই ব্যক্তি আসমুদ্র হিমাচলব্যাপী সনাতনী হিন্দু সমাজকে নেতৃত্ব দেবে? সমগ্র সনাতনী সমাজের কাছে কার আছে সে গ্রহণযোগ্যতা? কার আছে সেই দানা বাঁধাবার জৈবিক ক্ষমতা? বায়োলজিক্যালি নিখুঁত কে সেই মানুষ? কে সেই ব্যক্তি যার মধ্যে ঐশ্বরীয় শক্তি প্রকট? এভাবেই কি কেটে যাবে দিন, শুধু হিন্দু ঐক্যের কথা বলে বলে?
আর বর্তমানে সনাতনী হিন্দু জাগো এই আন্দোলনের সময় সনাতন ধর্মের এক শ্রেণীর সনাতনী নামধারী মানুষ, সাজা সাধু, নানা রকম সাজে সজ্জিত ব্রহ্মচারীর দল, সৎসঙ্গের প্রাণপুরুষ পরম প্রেমময় পুরুষোত্তম পরমপিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে সরাসরি অশ্লীল ভাষায় আক্রমণ করছে তার প্রতিষ্ঠিত সৎসঙ্গের বিরুদ্ধে। অথচ সনাতনী হিন্দু নেতৃবৃন্দ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে তাদের নিয়েই আন্দোলনে নেমেছেন। এরপরেও বৃহত্তর যে সনাতনী ঐক্য, সেই সনাতনী ঐক্যের কথা এরা বলে চলেছে। সোশ্যাল মিডিয়ায় বর্তমান এই হিন্দুদের যে দুর্দিন, সেই দুর্দিনে এই অস্থির সময়ে সৎসঙ্গ কেন চুপ করে রয়েছে, এই নিয়ে মানুষকে সৎসঙ্গের বিরুদ্ধে নানা আপত্তিকর অন্যায়, অপমানজনক মিথ্যে সাজানো অভিযোগ তুলে খেপিয়ে তুলেছে এই স্বঘোষিত সনাতনী হিন্দু কৃষ্ণপ্রেমীরা। ফেসবুকে, ভিডিওতে নানা রকম ভিডিও তৈরি করে করে এবং সনাতনী পেজে নানা রকম পোস্ট করে করে সৎসঙ্গের বিরুদ্ধে একটা বিষাক্ত বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। আর এসবই করছে বাঙালি হিন্দুরা। যাই হোক, এই যে চেষ্টা, এই যে সৎসঙ্গের বিরুদ্ধে যে চেষ্টা এরা করে চলেছে, এই চেষ্টা আজকের নয়। এই চেষ্টা আজ থেকে 100 বছর আগে শ্রী ঠাকুরের যৌবনকালের সময় থেকে হয়ে এসেছে। শ্রী ঠাকুর ও তার প্রতিষ্ঠান সৎসঙ্গ আশ্রমের ওপর আক্রমণ করেছে বাংলাদেশে হিন্দু বাঙালিরাই, যা এখনও করে চলেছে বাংলাদেশের সনাতনীরা। আর এদেশেও তাই হয়ে চলেছে। সনাতনী বলে থাকে যারা নিজেদের, তারা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাংলাদেশ থেকে কেন পালিয়ে এসেছেন সে নিয়ে তারা কটূক্তি করেন। যদি পালিয়ে এসে থাকেন, কাদের ভয় পালিয়ে এসেছিল? তাহলে এই বাংলায় কেন বাঙালিদের মাঝে তিনি আশ্রয় পেলেন না? কেন তাকে চলে যেতে হয়েছিল বিহারে? কেন বাংলার বর্ধমান জেলার পানাগড়ে সৎসঙ্গ প্রতিষ্ঠান গড়ে ওঠার পরিবর্তে তৎকালীন বিহার, বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের দেওঘরে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ প্রতিষ্ঠান গড়ে উঠল? কাদের জন্য এমনটা হলো? প্রশ্ন উঠবে না? কেন এই অসীম অনন্ত সৃষ্টির সৃষ্টিকর্তা পুরুষোত্তম পরম পিতা পরম পুরুষ পরম উৎস পরম অস্তিত্ব রক্ত মাংস সংকুল জীবন্ত ঈশ্বর শ্রী শ্রী রামচন্দ্র, শ্রী কৃষ্ণ, শ্রী শ্রী বুদ্ধ, শ্রী শ্রী মহাপ্রভু, শ্রী ঠাকুর রামকৃষ্ণ ও বর্তমান যুগপুরুষোত্তম সর্বশ্রেষ্ঠ জীবন্ত ঈশ্বর শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছয় ছয়বার এই ভারতের মাটিতে জন্ম নেওয়া সত্ত্বেও কেন আজ সনাতনী হিন্দুরা দুর্বল? কেন হিন্দুরা নির্যাতিত? এই প্রশ্ন উঠবে না? সনাতনী হিন্দুরা কি কোনোদিন বিশ্বাস করেছে সৃষ্টিকর্তা মানুষের রূপ ধরে এই পবিত্র ভূমি ভারতের মাটিতেই নেমে এসেছেন 8 বারের মধ্যে 6-6 বার? সনাতনী হিন্দুরা কি কোনো দিন আকাশের ভগবান, অমূর্ত ভগবান, বোবা ভগবান, মাটির ভগবান, ফটোর ভগবান থেকে সরে এসে রক্তমাংসের জীবন্ত ঈশ্বর, জীবন্ত ভগবানে বিশ্বাস স্থাপন করেছে? ঈশ্বর যতবার এসেছেন মানুষ মায়ের গর্ভে, মাটির বুকে যতবার তিনি নেমে এসেছেন, ততবারই তাদের বারবার যে আসার কথা বলে গেছিলেন তারা, সেই বারবার আসার কথা বলে যাওয়া সত্ত্বেও সনাতনী হিন্দুরা তা বিশ্বাস করেছে, তাদের কথা পালন করেছে, অনুসরণ করেছে। এরপরেও ঐক্যের আহ্বান জানায় সনাতনীরা। আর শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের তাকে গালাগালি, হুমকি এবং তাঁর সৃষ্ট প্রতিষ্ঠান সৎসঙ্গকে চুপ করে থাকা নিয়ে সীমাহীন কটূক্তি করে চলেছে। এরপরেও এই চুপ থাকা প্রসঙ্গে বলি, যখন শ্রী ঠাকুরের ওপর বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে ও বিহারের বর্তমানে ঝাড়খণ্ডের দেওঘরে শ্রী ঠাকুরের পরিবার ও তাঁর সৃষ্ট প্রতিষ্ঠান সৎসঙ্গের ওপরে নানা রকম অত্যাচার হয়েছিল, হয়েছিল হামলা, তখনও সৎসঙ্গ চুপ করেছিল। হঠাৎ ঘুম ভেঙে উঠে কুম্ভকর্ণের মতো লম্ফ দিয়ে ঝম্প মারার শিক্ষা দিয়ে যাননি বিশ্বের সমস্ত বিস্ময়ের বিস্ময়, সর্বশ্রেষ্ঠ বিস্ময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। সৎসঙ্গ একটা আন্দোলন। এই আন্দোলন তাৎক্ষণিক কোনো ভুঁইফোড় হাউইবাজির মতো আলো ছড়িয়ে আকাশের অন্ধকারের বুকে হারিয়ে যাওয়ার মতো ঠুনকো হাউইবাজির আন্দোলন নয়। তাই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পরিবারের উপর আঘাত আসা সত্ত্বেও, আশ্রমের উপর আঘাত আসা সত্ত্বেও তিনি এবং সৎসঙ্গ প্রতিষ্ঠান কখনো কোনোদিন কোনো প্রতিবাদ করেনি। মুখ বুজে সমস্ত অত্যাচার সহ্য করেছিল, আজও করে চলেছে চুপ করে সমস্ত অত্যাচার, অপমান, গালাগালি, কুৎসা, নিন্দা সব রকমভাবে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে এবং তাঁর সৃষ্ট সৎসঙ্গকে কীভাবে কালিমালিপ্ত করা যায় তা সব রকম প্রচেষ্টাই তারা করে চলেছে। কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ আজ পর্যন্ত সৎসঙ্গ করেনি, চুপ করে থেকেছে। যখনই দেশে ও বিদেশে কোনো প্রলয়ঙ্কর ঘটনা ঘটে, সমাজের ভিত নড়ে ওঠে, তখনও চুপ করে থাকে সৎসঙ্গ। যেদিন মহাপ্রলয় আসবে সেদিনও সৎসঙ্গ চুপ থাকবে, কারণ সে জানে মহাপ্রলয় আসবে, লুপ্ত হয়ে যাবে মানব সভ্যতা, ধ্বংস হয়ে যাবে পৃথিবী। কে রক্ষা করবে এই মহাপ্রলয়ের হাত থেকে? কিভাবে রক্ষা করবে? কি তার ব্লুপ্রিন্ট জানা আছে সনাতনীদের? কোনো সনাতনী নেতৃবৃন্দের জানা আছে সেই রক্ষা করার ব্লুপ্রিন্ট? শ্রী ঠাকুর সৃষ্ট প্রতিষ্ঠান সৎসঙ্গ জানে শ্রী ঠাকুরের বলে যাওয়া কথা। ঠাকুর বলেছিলেন, তোদের সামনে এমন একদিন আসছে, সেদিন এক মুঠো সোনার বদলে এক মুঠো চাল পাবি না। দুনিয়ার সামনে একটা সর্বনাশ আসছে, যার তুলনায় মহাযুদ্ধ, লোকক্ষয়, সম্পদ ক্ষয় কিছুই না। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের ভিত পর্যন্ত লোপ পেয়ে যাওয়া অসম্ভব কিছুই নয়। তাই তিনি বারবার বলেছিলেন, শিক্ষা, দীক্ষা, বিবাহ এই তিনটে জিনিস ঠিক করে দেন। তার দীক্ষিত, তার ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে তিনি বারবার এই কথা বলেছিলেন। আর এই যে তিনি যে ভয়ঙ্কর দিন আসছে, সেই দিনের কথা যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে ভয়ঙ্কর যে ক্ষয়ক্ষতি হয়েছিল, লোকক্ষয় হয়েছিল, সম্পদের যে ক্ষয় হয়েছিল, সেই ক্ষয়কে সামনে রেখেই ঠাকুর বলেছিলেন যে এমন একটা দিন আসছে, এমন সর্বনাশ আসছে, যার তুলনায় এই মহাযুদ্ধ, এই লোকক্ষয়, সম্পদের ক্ষয় কিছুই না। মনুষ্যত্বের ভিতটাই লোপ পেয়ে যাবে, যেটা আজকে আমরা বুঝতে পারছি, দেখতে পাচ্ছি। আজ আমরা পরিষ্কার বুঝতে পারছি সেই মনুষ্যত্বের ভিত লুপ্ত হয়ে যাওয়ার যে প্রক্রিয়া তা শুরু হয়ে গেছে। মানুষের আচার আচরণ, কথাবার্তা, সেই মনুষ্যত্ব যে লুপ্ত হয়ে যাচ্ছে, সেটা আস্তে আস্তে তার পরিচয় আমাদের সামনে ফুটে উঠছে।
তাই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শ্রেষ্ঠ এক ও একমাত্র প্রতিষ্ঠান সৎসঙ্গ সেই মানুষের মনুষ্যত্বের ভিতকে রক্ষা করার জন্য যে মহা আন্দোলন, সেই আন্দোলনে মগ্ন। বিশাল প্রাসাদের ভিতটাই যদি নড়ে যায় তাহলে কি হবে? ভেঙে পড়বে বিশাল অট্টালিকা, তা সে যতই শক্তিশালী প্রাসাদ হোক না কেন। প্রাকৃতিক ও মানুষের কারণে ভয়ঙ্কর ভূমিকম্পে যখন ভূস্তরের প্লেটগুলি নড়ে ওঠে এবং সরে যায়, আর তখনই হয় ভূমিকম্প। আর ভেঙে পড়ে গাছপালা, ছোট বড় বাড়িঘর, প্রাসাদ, অট্টালিকা, মাটির উপরে যা কিছু। ঠিক তেমনি মানুষের ভিত যে মনুষ্যত্ব, সেই মনুষ্যত্বের ভিত যদি লোপ পেয়ে যায় তখন গোটা মনুষ্য সমাজ ধ্বংস হয় এবং তারপর নেমে আসে গভীর এক শীতল যুগ। সেই বর্তমান অস্থির সময়ে যখন তথাকথিত গোটা মানব সভ্যতার মনুষ্যত্বের ভিত নড়ে উঠছে, অশনি সংকেতের ইঙ্গিত দিচ্ছে, তখন সবাই যখন সুপারফিশিয়াল থটসের উপর দাঁড়িয়ে, অর্থাৎ ভাষা ভাষা উপর উপর অগভীর চিন্তা ভাবনার উপর দাঁড়িয়ে বিভিন্ন বিষয়ে আন্দোলনরত, কখনো বা সিউডো পলিটিক্স ছদ্ম রাজনীতির উপর দাঁড়িয়ে সিউডো মুভমেন্ট ছদ্ম আন্দোলন করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য সেরকম আন্দোলন পুরুষোত্তম পরমপিতা জীবন্ত ঈশ্বর শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সৃষ্ট প্রতিষ্ঠান সৎসঙ্গ করে না। এটা মাথায় রাখবেন। সৎসঙ্গ মনুষ্যত্বের ভিত যাতে লোপ না পেয়ে যায়, যা যা করলে মনুষ্যত্বের ভিত সবটাই এই টেকসই দীর্ঘস্থায়ী হয়, কঠিন মজবুত হয়, সেই বিষয়ে সৎসঙ্গ বিভোর, তন্ময়, সমাচ্ছন্ন, স্বাধিস্থ। মানবজাতি যাতে তাদের জ্ঞানের অহংকারে লুপ্ত হয়ে না যায়, সেই কঠিন আন্দোলনে সৎসঙ্গ মগ্ন, অন্তর্লিপ্ত। প্রত্যেকটি ধর্ম প্রতিষ্ঠানের তার নিজের নিজের চিন্তাভাবনা অনুযায়ী সমাজের জন্য কাজ আছে। বহিরঙ্গ অন্তরঙ্গ দুইভাবে সমাজসেবা হয়। সমস্ত ধর্ম প্রতিষ্ঠান তাদের শক্তি সামর্থ্য দিয়ে অন্ন, বস্ত্র, চিকিৎসা ইত্যাদি বিভিন্ন অন্তঃস্পর্শী সেবার মধ্যে দিয়ে সমাজের বহিরঙ্গের সেবা করছে। ছদ্ম সেবা হোক আর প্রকৃত সেবা, সে যাই হোক না কেন, দুই সেবায় সমাজকে বহিরঙ্গে টিকিয়ে রাখতে সাহায্য করে। সময়ের কষাঘাতে টিকে থাকে প্রকৃত সেবা, আর শীতের শেষে ঝরা পাতার মতো সময়ের কষাঘাতে সময় মতো লুপ্ত হয়ে যায় ছদ্ম সেবা প্রতিষ্ঠান। আর অন্তরঙ্গের সেবা করে ঈশ্বর স্বয়ং ও তাঁর সৃষ্ট প্রতিষ্ঠান সৎসঙ্গ প্রতিষ্ঠান। এই দুনিয়ার বুকে ঈশ্বর যতবার এসেছেন, আট আটবার এসেছেন, কিন্তু তিনি কোনো প্রতিষ্ঠান এর আগে নিজের হাতে গড়ে দিয়ে যাননি।
তাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল সমস্ত প্রতিষ্ঠান। তার প্রধান প্রধান ভক্তদের উদ্যোগে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে কেন্দ্র করে গড়ে উঠেছিল বহু প্রতিষ্ঠান। কিন্তু এক ও একমাত্র প্রতিষ্ঠান সৎসঙ্গ প্রতিষ্ঠান নিজের হাতে গড়ে দিয়ে গিয়েছিলেন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। বর্তমান সৃষ্টিকর্তা, জীবন্ত ঈশ্বর, সদ্গুরু, সর্বদর্শী, সর্বশক্তিমান, সর্বব্যাপী, সর্বজ্ঞ, সর্বজন কল্যাণকর, পরম কারণ, পরম উৎস, পরম পুরুষ, পুরুষোত্তম, পরম পিতা, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিজের হাতে তিনি সৃষ্টি করে গেছেন তার প্রতিষ্ঠান সৎসঙ্গ। তাঁর সৃষ্ট সৎসঙ্গ হচ্ছে একটি সনাতন ধর্মীয় আন্দোলন। এর আদর্শ হচ্ছে ধর্ম কোনো অলৌকিক ব্যাপার নয়, বরং বিজ্ঞান সিদ্ধ জীবনসূত্র। ভালোবাসায় এর মহামূল্য, যা দিয়ে একমাত্র শান্তি কেনা যায়। সৎসঙ্গের উদ্দেশ্য মানুষকে সত্যিকারের মানুষ হিসাবে গড়ে তোলা। সৎসঙ্গ কখনো সম্প্রদায় বিশ্বাস করে না, ধর্ম কখনো বহু হয় না, ধর্ম এক। সপারিপার্শ্বিক জীবন বৃদ্ধির পথে এগিয়ে চলায় ধর্মের প্রধান লক্ষ্য। ধর্ম মূর্ত হয় আদর্শে, এবং শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হলেন ধর্মের মূর্ত আদর্শ। তিনি কোনো সম্প্রদায় বিশেষের নন, বরং সব সম্প্রদায়ই তাঁর। শ্রী ঠাকুর বলেছেন, একজন মানুষের বিনিময়ে আমি একটি সাম্রাজ্য ত্যাগ করতে পারি, কিন্তু একজন মানুষকে আমি ছাড়তে পারি না। সৎসঙ্গ আন্দোলন দাঁড়িয়ে আছে শিক্ষা, কৃষি, শিল্প ও সুবিবাহ, এই চারটি স্তম্ভের ওপর সৎসঙ্গ আন্দোলন দাঁড়িয়ে আছে। মানুষের মধ্যে প্রকৃত মনুষ্যত্বের বিকাশ ঘটাতে পারলেই এই পৃথিবীতেই আবার রামরাজ্য ফিরিয়ে আনা সম্ভব, পৃথিবীর মানুষের যথার্থ কল্যাণ সম্ভব। আর এই আন্দোলনে প্রাণভোমরা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই সৎসঙ্গের আন্দোলনের সূত্রপাত ঘটিয়েছেন তিনি একেবারে নারী পুরুষের বিজ্ঞান সিদ্ধ সুবিবাহের মধ্যে দিয়ে জন্মবিজ্ঞানকে হাতিয়ার করে ভ্রূণ সৃষ্টিতে। সৎসঙ্গের আন্দোলন জন্মবিজ্ঞানকে আশ্রয় করে উন্নত মানুষ জন্মের আন্দোলন। আজ এই পর্যন্তই, আবার আসব পরবর্তী ভিডিওতে অন্য বিষয় নিয়ে। আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ, আপনারা আমার বক্তব্য একটু পুরোটা শুনবেন। শুনে যদি আপনাদের মনে হয় কোথাও কোনো ভুল আছে, আমাকে আপনারা যদি জানান কমেন্ট করে, তাহলে আমি খুবই খুশি হব, আমি নিজেকে শুধরে নেব পরবর্তী ভিডিওতে। আর আপনারা আমার এই যে মানুষের কাছে যে পৌঁছে দেওয়া যে প্রচেষ্টা মূল, সেটা আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যেমন নিজেরা বক্তব্য বিষয় শুনবেন এবং সকলের কাছে তা পৌঁছে দেবেন। নমস্কার, জয় গুরু।